হ্যালো গাইস, আমি Moupriya রোজকার মতো তোমাদের সামনে আবার একটা vlog নিয়ে চলে এসেছি। দেখো তোমরা সবাই জানো আমি দীঘা গিয়েছিলাম। তো শুধু দীঘায় নয়, ট্রেনে করে নয়, বাসে করে নয়, গিয়েছিলাম বাইকে করে। তো গোটা দীঘা একবারে বাইকে করে সুন্দরভাবে ঘুরে দেখো, দেখতেই পাচ্ছ তালসারিতে অনেক লাল কাঁকড়া দেখেছি। তারপরেই চলে যাচ্ছি আস্তে আস্তে মোহনার পথে। তো মোহনাটা কেমন তোমরা আমার ভিডিওতে অনেক দেখেছো, কিন্তু মোহনাটা কীভাবে গিয়েছিলাম তোমরা তো সেটা কেউ জানো না। আর মোহনার যাওয়ার পথে কী কী পড়ে সেটাও কেউ জানো না। সেটা জানার জন্য এই ভিডিওটি পুরোপুরি ভালো করে তোমরা দেখতে থাকো। চলো আমার ভিডিওটি কেমন লাগে আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লেগেছে দেখো, দেখতেই পাচ্ছ আমরা ফ্যামিলি সবাই মিলে একটাই বাইকেই আছি। তো অনেক দোকানদানি দেখতে পাচ্ছি। চলো ভিডিওটি কেমন লাগে আমাকে জানাও, দেখতে থাকো তোমরা।